আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটা হচ্ছে সারা বছর আপনি আপনার দেশি মুরগিকে কিভাবে সুস্থ রাখবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিউয়ার্স, দেশি মুরগিকে বা পোলট্রি সেক্টরকে বিশেষ করে সুস্থ রাখার জন্যে মূলত যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনাকে অবশ্যই মুরগিকে ভ্যাকসিন করতে হবে। এটা হচ্ছে মূল বিষয়। এখন ভ্যাকসিনের ব্যাপারটা হচ্ছে, আপনি যদি বাজার থেকে মুরগি কিনে আনেন তাহলে সেক্ষেত্রে আপনি যদি বড় মুরগি কিনে নিয়ে আসেন অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে যে কখনোই বাহিরে যারা ছেড়ে মুরগি পালন করে বা গ্রামে আমরা যেই মুরগিগুলো পালন করা দেখি সেগুলো কিন্তু কখনোই ভ্যাকসিন করা না। এই জিনিসটা সবসময় মাথায় রাখা লাগবে যে এটা কিন্তু কখনোই ভ্যাকসিন করা না। যার কারণে আপনি যদি এরকম মুরগি কিনে থাকেন তাহলে অবশ্যই আপনাকে আরডিবি ভ্যাকসিন, অর্থাৎ যদি ষাট দিনের বেশি বয়স হয় সেক্ষেত্রে আপনাকে আরডিবি ভ্যাকসিন অর্থাৎ রানীক্ষেতের আরডিবি ভ্যাকসিনটা আপনাকে অবশ্যই করতে হবে। এছাড়া আপনাকে আরেকটা ভ্যাকসিন করতে হবে, সেটা হচ্ছে গাম্বুরু ভ্যাকসিন, যেটা হচ্ছে বয়স যদি নব্বই দিনের মতো হয়, নব্বই থেকে পঁচাশি দিন, পঁচানব্বই দিন এরকম যদি বয়স হয় তাহলে অবশ্যই আপনাকে গাম্বুরু ভ্যাকসিনটা করতে হবে। এছাড়া আপনি নিজে যদি দেশি মুরগির বাচ্চা নিজে ফোটান বা নিজে যদি প্যারেন্টস তৈরি করে নেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পাঁচ থেকে সাত দিনে বিসিআরডিবি অর্থাৎ রানীক্ষেতের যে প্রাথমিক যে ভ্যাকসিনটা এটা আপনাকে করতে হবে, বিসিআরডিবি ভ্যাকসিনটা। এরপরে এগারো থেকে তেরো দিনে আপনাকে ভ্যাকসিন করতে হবে গাম্বুরু ভ্যাকসিন। এটা অবশ্যই আপনাকে সুস্থ মুরগিতে ভ্যাকসিন করতে হবে। অসুস্থ মুরগিকে আপনি কখনোই ভ্যাকসিন করতে পারবেন না, কারণ ভ্যাকসিন করার পরে মুরগি একটু দুর্বল হয়ে যায়। আপনি যদি দুর্বল মুরগিকে যদি ভ্যাকসিন করেন সেক্ষেত্রে কিন্তু মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আপনাকে অবশ্যই সুস্থ মুরগিকে ভ্যাকসিন করতে হবে। এছাড়া আঠারো থেকে বিশ দিনে আপনাকে ভ্যাকসিন করতে হবে গাম্বুরু বুস্টার বুস্টার ডোজ, যেটা গাম্বুরুর, এটা আপনাকে করতে হবে আঠারো থেকে বিশ দিনে। এরপর আপনি ভ্যাকসিন করবেন হচ্ছে চব্বিশ থেকে আড়াইশ দিনের মধ্যে, এই সময়টাতে আপনি ভ্যাকসিন করবেন রানীক্ষেতের বিসিআরডিবি বুস্টার ডোজ যেটা, সেটা করবেন বুস্টার ডোজটা। তাহলে ইনশাআল্লাহ আপনার দেশি মুরগিগুলো সুস্থ থাকবে। এছাড়া আপনাকে ষাট দিন বয়স যখন পার হবে, ষাট দিন প্লাস হওয়ার পরে ষাট থেকে সত্তর দিনে আপনাকে আরডিবি ভ্যাকসিন করতে হবে। এরপর থেকে প্রতি তিন মাস অন্তর অন্তর আপনাকে আরডিবি ভ্যাকসিনটা করতে হবে। এছাড়া ছয় মাস পর পর আপনি ভ্যাকসিন করবেন হচ্ছে গাম্বুরু ভ্যাকসিনটা। ষাট দিন পরে যে ভ্যাকসিনটা করবেন এটা অবশ্যই আপনাকে রানের মাংসে করতে হবে। রানীক্ষেতের যে ভ্যাকসিনটা এটা রানের মাংসে করতে হবে, এক এম এল এক এম এল আপনি রানের মাংসে করলে দেশি মুরগি অবশ্যই সুস্থ থাকবে। এছাড়া দেশি মুরগি বিভিন্ন সময় বিভিন্ন রকমের রোগ আক্রান্ত হয়ে থাকে। যদি আপনার মুরগিতে যদি ভাইরাস আক্রান্ত না হয়, ভাইরাস যদি আক্রমণ না করে, তাহলে অবশ্যই আপনি দেশি মুরগিকে বিভিন্ন ধরনের ওষুধ দ্বারা সুস্থ করতে পারবেন। যদি ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে যায় একবার, তাহলে আপনি আর সেটাকে সুস্থ করতে পারবেন না। এজন্যে অবশ্যই আপনাকে ভ্যাকসিন কমপ্লিট রাখতে হবে। ভ্যাকসিন কমপ্লিট রাখার পর যদি দেশি মুরগি সুস্থ হয়, অসুস্থ হয়, সেক্ষেত্রে আপনি এটার চিকিৎসা করার একটা সুযোগ পাবেন যে না, এই সময়টাতে আপনি দেশি মুরগি সুস্থ করতে পারবেন। এখন দেশি মুরগি বেশিরভাগ সময়ই আমাদের আমরা যেটা দেখে থাকি যে গ্রামে ঝিমায়, দেশি মুরগি ঝিমাইতে ঝিমাইতে দেশি মুরগি মারা যায় বা খাওয়া বন্ধ করে দেয়, এই অবস্থাতে দেশি মুরগি মারা যায়। এটার বেশ কয়েকটা লক্ষণ আমরা যদি লক্ষ্য রাখি, যদি আমরা খেয়াল রাখি যে এই লক্ষণগুলো আমার মুরগির মধ্যে আছে, তাহলে আপনি এই লক্ষণ অনুযায়ী যদি ওষুধ ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার মুরগি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন এক্ষেত্রে আপনি একটা জিনিস লক্ষ্য রাখবেন যে আপনার মুরগি পায়খানা কেমন করতেছে। যদি পায়খানা সোনা পায়খানা করে থাকে বা দেখা যাচ্ছে যে সোনা পায়খানা করতেছে, ঝিমিয়ে আছে, ঝিম ধরে আছে, এরকম পরিস্থিতিতে আপনি ডাইরোভেটটা বা পাতলা পায়খানা করতেছে, সেক্ষেত্রে আপনি ডাইরোভেট চালাবেন। এর সাথে আপনারা যে কোনো একটা অ্যান্টিবায়োটিক চালাইতে পারেন। এখন সোনা পায়খানা করার পেছনে একটা কারণ বিশেষ করে লক্ষ্য করা যায়। সবথেকে বড় একটা কারণ হচ্ছে এটার যদি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার কারণে নাক দিয়ে পানি বের হয়, নাক ঝাড়ে, এছাড়া খক খক শব্দ করতে পারে গলা দিয়ে, ঘ্যার ঘেরি একটা শব্দ আসতে পারে গলায়। এরকম পরিস্থিতি যদি তৈরি হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি এই কারণেও সোনা পায়খানা করে থাকে। কারণ যখন এ যখন খাবার বন্ধ করে দেয় বা অসুস্থ হওয়ার কারণে যখন খাবারটা বন্ধ থাকে তখন দেখা যায় যে সোনা পায়খানা করা শুরু করে দেয়। এই পরিস্থিতিতে আপনি এখানে ব্যবহার করতে পারেন হচ্ছে মাইক্রোনিড, মাইক্রোনিড অ্যান্টিবায়োটিকের কাজ করে। এছাড়া আপনি ডাইরোভেট প্লাস ফার্স্টভেট, ফার্স্টভেটটা জ্বরের জন্য কাজ করবে। যদি এই তিনটা ওষুধ যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার মুরগি সুস্থ হয়ে যাবে আমি আশা করি। এছাড়া যদি অতিরিক্ত হারে যদি এটা বৃদ্ধি পায় যে আপনার মুরগি অতিরিক্ত হারে সর্দি লাগছে বা নিঃশ্বাস নিতে পারতেছে না, হা করে নিঃশ্বাস নিচ্ছে, সেই পরিস্থিতিতে আপনি ব্যবহার করতে পারেন পালমো কেয়ার। পালমো কেয়ার এটা হচ্ছে ঠান্ডার জন্য খুবই কার্যকরী একটা ওষুধ। পালমো কেয়ারটা যদি ব্যবহার করেন তাহলে আমি মনে করি যে আপনার মুরগি অবশ্যই সুস্থ হয়ে যাবে যদি ভ্যাকসিন কমপ্লিট করা থাকে। এরপর হচ্ছে মুরগির আরেকটা প্রধান সমস্যা দেখা যায় হচ্ছে যে খাদ্যথলিটা ফুলে থাকে, ফুলে থাকার কারণে খাদ্য গ্রহণ করে না বা খাদ্যর বদ হজম। এই বদ হজমের জন্যে আপনারা জাইমোভেট পাওয়া যায়, জাইমোভেট যেটা গরুর ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। আপনারা এটা মুরগির ওষুধে প্রতি লিটার পানিতে এক গ্রাম করে ওষুধ ব্যবহার করতে পারেন। জাইমোভেট, জাইমোভেটটা খাওয়াবেন অথবা টু প্লাসটা খাওয়াইতে পারেন।
বদ হজমের জন্য টু প্লাস টু প্লাসটা ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। যদি জাইমোভেট অথবা টু প্লাস যে কোনো একটা ওষুধ ব্যবহার করেন তাহলে বদ হজমটা হবে না ইনশাআল্লাহ। তো অল্প কিছু ওষুধ, অল্প কিছু বিষয় যদি আপনি লক্ষ্য রাখেন তাহলেই আপনার দেশি মুরগি সুস্থ থাকবে ইনশাআল্লাহ। দেশি মুরগি সাধারণত হঠাৎ করে মারা যায় না। হঠাৎ করে মারা যায় যদি আপনার ভাইরাস আক্রান্ত থাকে, সেক্ষেত্রে হঠাৎ করে মারা যায়। কিন্তু যদি ভাইরাস আক্রান্ত না হয় তাহলে দেশি মুরগি কখনোই হঠাৎ করে অসুস্থ হয়ে মারা যায় না।